আসসালামুয়ালাইকুম। সামনে তো রমজান মাস, তো আপনাদের রমজান মাসের অ্যাডের প্ল্যানিংটা কী হওয়া উচিত? তো তার আগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার লাস্ট আট দিনের রিসেন্ট একটা ক্যাম্পেইনের রেজাল্ট। তো আমি যদি বলি যে লাস্ট আট দিনে আমি এখানে সেল করছি অলমোস্ট আপনি বিশ লাখ টাকা, তাহলে হয়তো বা আপনারা এটা বিশ্বাস নাও করতে পারেন, বাট এটাই হয়েছে। দেখেন তো আমার মানে আপনি ইন বিপ দেখেন, আমার এখানে ওয়েবসাইটে সেল আছে দেখেন চারশো ছিয়াত্তরটা, আমার অন এভারেজ প্রোডাক্ট প্রাইস কিন্তু প্রায় ষোলোশো টাকা করে। আমার এখানে আরেকটা ওয়েবসাইট আছে, ঠিক আছে, ওই মানে আরেকটা আপনার অ্যাড মেসেজ, ওইখানে আমার অ্যাড চলে। দেখেন এখানে আমার একটা মেসেজ আসছে আপনার এগারো হাজার আটান্নটা। এটা কিন্তু এমনি এমনি কিন্তু এই যে এই যেটা আছে কস্টিংটা, এটা কিন্তু আমি এমনি এমনি কিন্তু খরচ করি নাই, আমার সেল আসতেছে বিধায় আমি খরচ করতেছি, ঠিক আছে। ইভেন দেখেন আমার আমার এই মেসেজ ক্যাম্পেইন থেকে আমার ওয়েবসাইটে সেল হয়েছে কিন্তু সাতচল্লিশটা এবং এইটাতে আমার সেল হয়েছে সাতাশটা। মানে মেসেজ ক্যাম্পেইন থেকে আমার ওয়েবসাইটে কনভার্ট হয়েছে, এটাও কিন্তু কম না। আবার দেখেন আমার এই যেটা ওয়েব ক্যাম্পেইন, আমার এখান থেকে আমি প্রায় পাঁচশো নব্বইটা আমি আর কি মেসেজ পাইছি, যেটা কিন্তু হিউজ। আবার এই ক্যাম্পেইন থেকে আমি সেল পাইছি সতেরোটা, মানে এটা আপনার মেসেজের বাহিরে, তারা মেসেজের মাধ্যমে আমাদের নক করতে দেন, তারা ইনস্ট্যান্ট আমাদের ওয়েবসাইটে ঢুকে আবার অর্ডার করছে। তো এইভাবে আমার আরও একটা অ্যাডভাইস যেটাতে আমার অলমোস্ট সেম রেজাল্ট, আমি আপনাদের যেটা রেজাল্টটা আর কি দেখায় দিচ্ছি। তো অনেকেই এগুলোরে ফেক ভাবেন, বাট এগুলোরে ফেক ভাবার কোনো কারণ নাই ভাই। আমি আপনাদের এর আগের ভিডিওতে আমার ওয়েবসাইটে ঢুকে আমি আপনাদেরকে দেখাই থাকি। আমার এইখানে সেল আছে কয়টা, তিনশো আটষট্টিটা। কিন্তু আপনারা জাস্ট হিসাব করেন যদি প্রোডাক্টের প্রাইস যদি ষোলোশো টাকা হয় তাহলে কি হইতে পারে। প্লাস এখানে দেখেন আমার তিন হাজার ছয়শো মেসেজ, আঠারোশো মেসেজ, এই যেগুলো টাকাগুলো কিন্তু আমি এমনি এমনি কিন্তু খরচ করি নাই, আমার সেল আসতেছে বিধায় আমি খরচ করছি। তো যাই হোক, আপনাদের রমজান মাসের প্ল্যানটা কি হওয়া উচিত? তো আমি যে কাজটা করি, আমি রমজান মাসের এক মাসের জন্য ফার্স্টে একটা বাজেট আমি অ্যালোকেট করি, সেটা আমার যেটাই হোক আর কি। এখন আপনারা যদি খেয়াল করেন, আপনার রমজান মাসে আপনার এই ই কমার্সের কিন্তু হিসাবটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়। যেমন আপনার দিন হয়ে যায় রাত, আর রাত হয়ে যায় দিন। এখন সেটা কেমনে দেখেন, আপনি যদি হিসাব করেন রমজান মাসে আপনার সকাল থেকে সকাল থেকে আপনার দুপুর একটা অবধি কোনো সেল হয় না, মানে সেলের হার খুবই কম থাকে, খুবই কম মানে খুবই কম থাকে। তো আমি যে কাজটা করি, আমি আপনার আমার একটা সি আর কি শিডিউল করে দিই। আমি যদি আপনার আমি একটা সাপোজ এখান থেকে একটা সেলস ক্যাম্পেইনে গেলাম, ঠিক আছে, আমি একটা ফার্স্টে গেলাম কোথায়, সেলস ক্যাম্পেইনে গেলাম। যাওয়ার পরে দেখেন আমি এখানে লাইফ টাইম বাজেট আর কি সেট করব। সাপোজ আমার এক মাসের যেটা বাজেট আমি রাখলাম সাপোজ আর কি পাঁচশো ডলার, ঠিক আছে। এখানে আমি আমার লাইফ টাইম বাজেট রাখলাম আর কি পাঁচশো ডলার, ঠিক আছে। আচ্ছা, দেন আমি এটা রাখলাম, ঠিক আছে। এখন দেখেন এরপরে যদি আমি আমার অ্যাড সেটে যাই, আমি যে কাজটা করব, আমার অ্যাডটা আমি শিডিউল করে দেবো। এখন অ্যাডটা আমি শিডিউল কেমনে করব দেখেন, অ্যাডটা আমি শিডিউল কেমনে করব দেখেন, আমি আপনাদেরকে আর কি সুন্দর করে আর কি দেখাচ্ছি, দাঁড়ান। আমার আমার একটা আমার একটা দেখেন, আমি যদি আপনার একটা শিডিউল করি তাহলে আমার কি হচ্ছে, দাঁড়ান, আমার এখানে ওকে, তো দেখেন আমি আমি এখন যে কাজটা করব, এখন আমি আমি আপনার এখানে যাব, যাওয়ার পরে দেখেন এখানে এইখানে দেখেন অ্যাড ফার্স্টে কি আমার অ্যাড শিডিউল করার কিন্তু একটা একটা আপনার অপশন আছে। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনার এখানে অ্যাড শিডিউল করার একটা অপশন আছে। আমি যদি আপনার এইখানটাতে যদি যাই, অ্যাড শিডিউলের অ্যাড স্পেন্ডিং লিমিট আমি বাদ দিলাম, এটা আমি অ্যাড স্পেন্ডিং লিমিটও আমি এখানে করা যেতে পারে। দাঁড়ান আমি এখানে এটা না করলাম, না করার পরে আমি আপনার এইখানে আমার কি দিয়েছে দেখি, এইখানে আমার কি দেওয়া আছে আপনার, এটা আমি ডেইলি বাজেট সেট করলাম। দাঁড়ান এটা আমি ডেইলি বাজেট সেট করলাম, করার পরে আমি যদি আপনার এখানে এইখানে দাঁড়ান, এখানে আপনার বাজেট শিডিউলিং না, এখানে আপনার এখানে আর কি কি অপশন থাকতে পারে দেখি আমি একটু দাঁড়ান। এটা মেবি আপনার অ্যাডসেট বাজেটে থাকে, দাঁড়ান আমি এখানে অ্যাডসেট বাজেটটা অ্যাড করে দিলাম। আমি আপনার এটা ডু আর ক্যাম্পেইনটা আমি ডুপ্লিকেট করলাম, দাঁড়ান ক্যাম্পেইনটা আমি এখান থেকে ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করলাম। আর এখানে আমি আপনার এখানে আপনার যে কাজটা করলাম, দাঁড়ান এইখানে আমি আপনার অ্যাডসেটের যেটা বাজেট সেটা দিলাম, ঠিক আছে, বাজেট দিলাম। দেওয়ার পরে এখানে যদি আমি আপনার লাইফ টাইম বাজেট যদি দিয়ে দিই, ঠিক আছে, দেন আপনি যদি শো মোর যদি সেটিংয়ে যান, দেখবেন যে ads run ads all the time. আপনারা যদি এখানে ক্লিক দেন, সাপোজ দেখেন আমার আমার এখানে অ্যাডটা আমার শুরু হবে ফেব্রুয়ারির আঠাশ তারিখ থেকে আপনার আপনার মার্চের আর কি তিরিশ তারিখ অবধি, ঠিক আছে, কিংবা আপনার মার্চের একত্রিশ তারিখ অবধি সাপোজ আপনার ঈদ, ঠিক আছে। আপনার অ্যাডটা শুরু হবে আপনার এগারোটা, আমি যদি বলি যে বারোটা এক এম থেকে, ঠিক আছে, বারোটা এক এম থেকে শুরু হবে, ঠিক আছে, বারোটা এক এম থেকে শুরু হবে আর আমার শেষ হবে বিকাল চারটার দিকে, বিকাল চার বিকাল আপনার আঠাশ তারিখ একত্রিশে মে বিকাল চারটার দিকে একটা সে আর কি শেষ হয়ে যাবে, ঠিক আছে, কিংবা আপনার এই উনত্রিশ তারিখে আমার একটা শেষ হয়ে যাবে, ফাইন। আচ্ছা এখন দেখেন, এখন আমি যদি এখানে ক্লিক দেই run ads on a schedule, এখন দেখেন আমি চাচ্ছি কি আমার অ্যাডটা চলবে কি, আমার অ্যাডটা চলবে যে প্রতিদিন প্রতিদিন আমার একটা চলবে যে বিকাল চারটা থেকে, এই তো এটা আমার তিনটে, এটা আমার বিকাল চারটা, ঠিক আছে? বিকাল চারটা থেকে বিকাল চারটা থেকে আপনার একটা চলবে আমার সকাল ছয়টা পর্যন্ত। এখানে আমি nine P M, ten P M দিলাম, twelve M, one M, two M, three M, four M, five M, ঠিক আছে? আমার একটা চলবে বিকাল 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 চারটা থেকে বিকাল চারটা থেকে আমার সকাল ছয়টা পর্যন্ত আমার এই অ্যাডটা চলবে। তো আমি যদি টানা এক মাস যদি এভাবে যদি শিডিউল করে দিই, I hope দেখেন আমার এইটুক সময় কিন্তু আমার একটা গ্যাপ থাকে, এই সকাল ছয়টা থেকে আপনার বিকাল তিনটা অবধি কিন্তু আমার একটা গ্যাপ থাকে। তো এই গ্যাপটাকে আর কি কাভার করার জন্য, এই গ্যাপটাকেই যদি আমি যদি কাভার করতে চাই, সেই জন্য আমি বলি কি যে আমার যে সময়টাতে আমার অডিয়েন্স থাকবে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ইফতারের আগের দশ বারো মিনিটে বাংলাদেশে যে পরিমাণে ফেসবুক ফেসবুক ইউজার একসাথে থাকে, সবসময় আপনি এতই এত ইউজার আপনি কখনো একসাথে ভাই পাই পাবেন না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। তো আপনারা রমজান মাসে একটা যদি শিডিউল করে যদি চালান, I hope আপনারা ভালো রেজাল্ট পাবেন। কারণ কি, এই সকাল ছটা থেকে আপনার বিকাল তিনটা অবধি মোটামুটি কিন্তু একটা ডাল আওয়ার হিসেবে কাউন্ট হয়। এখন বিকাল চারটার দিকে আপনার একটা যখন অ্যাক্টিভ হবে তখন তখন কিন্তু মানে ইনস্ট্যান্ট কিন্তু আপনার রিচ হবে না, এটা রিচ হইতে হইতে কিন্তু আপনার প্রায় সন্ধ্যা হয়ে যাবে। এই জন্য আমি এটা বিকাল চারটা থেকে আমি আর কি চুজ করছি। এখন এইটা এই অপশানটা আপনারা পাবেন, ঠিক আছে, এই অপশানটা আপনারা পাবেন যদি আপনারা এখানে লাইফ টাইম যদি বাজেট যদি চুজ করেন, দেন আপনারা এখানে আর কি এই অপশানটা পাবেন। আপনারা যদি ডেইলি বাজেট যদি অপশানটা চুজ করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা অ্যাড অ্যাড যেটা শিডিউল আছে সেটা কিন্তু পাবেন না। ইভেন আপনারা যদি এখানে ক্যাম্পেইনে যদি আপনারা বাজেটটা যদি চুজ করেন, দাঁড়ান আমি দেখাচ্ছি, ইউজ ক্যাম্পেইন বাজেট আমি দিলাম, ঠিক আছে, দেওয়ার পর এখানে আমি আপনার লাইফ টাইম যেটা বাজেট দিলাম। আচ্ছা, এখন আপনারা ক্যাম্পেইন বাজেট যদি আপনারা করেন চুজ, দেন আপনাকে অ্যাডের যেটা শিডিউলটা সেখানে করতে হবে কিন্তু এইখানে গিয়ে, তখন আপনার অ্যাড সেটে গিয়ে কিন্তু আপনার অ্যাড শিডিউলটা করতে পারবেন। তো এই দিক দিয়ে আপনারা খেয়াল করে, ঠিক আছে, যদি আপনারা সবসময় মাথায় রাখবেন যে ডেইলি বাজেটে কখনো আপনার অ্যাডটা টাইম অনুযায়ী কিন্তু শিডিউল করা যায় না, আপনাকে সেই ক্ষেত্রে যাইতে হবে লাইফ টাইম বাজেটে। আপনারা রমজান মাসের একটা মাস পুরা প্ল্যান করেন যে আপনার ডেইলি বাজেট কত হবে, ঠিক আছে, আপনারা এটা কিন্তু ইনক্রিজ কিন্তু করতে পারবেন যদি আপনারা ভালো রেসপন্স দেখেন। দেন ধরেন যে লাস্টের চার চার পাঁচ দিন আপনার অনেক ভালো রেজাল্ট হবে, তখন আপনি এখানকার বাজেট সেটা আর কি বাড়ায় দেবেন। তো এইভাবে করে আপনারা কিন্তু একটা ক্যাম্পেইন প্ল্যান করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।